বেড়াতে গিয়ে মাতলা নদীর জলে পড়ে যান এক পর্যটক। কুলতলির কৈখালীর ঘটনা। নিখোঁজ পর্যটক প্রীতম পানুয়া মন্দিরবাজার এলাকার বাসিন্দা। বন্ধুদের সঙ্গে কুলতলি ঘাটে লঞ্চ ভাড়া করতে গিয়ে আচমকাই নদীতে পড়ে যান ওই যুবক। রাতেই খোঁজাখুঁজি শুরু হয়। সকালেই মাতলা নদীতে নামে বিপর্যয় মোকাবিলা বাহিনী। স্পিড বোট নামিয়ে যুবকের খোঁজে তল্লাশি চলছে। মাতলা নদীতে তলিয়ে গেলেন এক পর্যটক। নিখোঁজ যুবক প্রীতম পানুয়া মন্দির বাজার এলাকার বাসিন্দা। গতকাল রাত থেকেই শুরু হয়েছে তার খোঁজে তল্লাশি, তবে এখনো পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই স্পিড বোট নামিয়ে যুবকের খোঁজে আবারও তল্লাশি চলছে। বন্ধুদের সঙ্গে বেড়াতে গিয়ে নিখোঁজ হয় ওই যুবক এবং প্রীতম পানুয়া ওই যুবকের নাম, মন্দির বাজার এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। বিস্তারিত জানবো এবং এই মুহূর্তের আপডেট জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি উজ্জ্বল সরকার। উজ্জ্বল, এই মুহূর্তে কি ছবি দেখতে পাচ্ছ, কি আপডেট রয়েছে?
হ্যাঁ দেখো, এই যে পর্যটক, এই পর্যটক কিন্তু কালকেরে কিন্তু ঘোরাঘুরি করে এবং এরপরেই কিন্তু ওই পর্যটক কিন্তু আবার নতুন করে একটি বোট বা ভাড়া করতে যায়, তখনই কিন্তু ওই পর্যটক পড়ে যায়। এরপরেই কিন্তু তাকে খোঁজাখুঁজি করা হয় এবং খোঁজাখুঁজি করার পরে পাওয়া যায়নি। এরপরেই নন্দ এরপরেই কুলতলি থানার পুলিশকে খবর দিলে কুলতলি থানার পুলিশ কিন্তু সেখানে আসে, এসে রাতভর খোঁজাখুঁজি করার পরে পায়নি। আজকে কিন্তু সকালবেলা ফের সেই কুলতলিতে সেই দেহ খোঁজার কাজ শুরু করছে। ডিটারজেন্ট ম্যানেজমেন্টের সদস্যরা সেখানে এসছে এবং এখনও কিন্তু তার সেই দেহ কিন্তু খোঁজাখুঁজি করার চেষ্টা করছে। দীপর্ণা,
একেবারে এই মুহূর্তে তারা আবারও স্পিড বোট নামিয়ে ওই যুবকের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। তবে তার পরিবারের তরফ থেকে কি কোনো খোঁজ চালানো হচ্ছে বা পরিবার কি জানাচ্ছে সে বিষয়ে কিছু জানতে পারছো?
দেখো, তার পরিবার কে রাতেই খবর দেওয়া হয়েছে, তার পরিবারের লোকজন তারা আসছে এবং প্রশাসনের তরফ থেকে সেখানে নজরদারি রাখা হয়েছে এবং স্পিড বোট নামানো হয়েছে এবং ওই মাতলা নদীর বিভিন্ন জায়গায় কিন্তু সেখানে খোঁজাখুঁজির কাজ এখনো পর্যন্ত শুরু করেছে। তবে এখন পর্যন্ত সেই দেহ কিন্তু উদ্ধার হয়নি।
সকাল থেকে যেমনটা জানালে তুমি উজ্জ্বল, যে সকাল থেকে আবারও স্পিড বোট নামিয়ে ওই যুবকের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে, সেক্ষেত্রে প্রশাসনের তরফ থেকে কতটা আশ্বাস পাওয়া যাচ্ছে?
দেখো, যেহেতু এই মাতলা নদী তিন দিকে এই নদী চলে গেছে, যেহেতু প্রচণ্ড স্রোত, এই স্রোতে কোথায় ভেসে যায় গিয়েছে এবং যে স্রোত যেদিকে যাচ্ছে এবং প্রশাসনের তরফ থেকে মনে করছে যে স্রোতের দিকেই তারা কিন্তু খোঁজাখুঁজি করছে, যেদিকে স্রোত বইছে, অর্থাৎ জোয়ার ভাটা যেমন চলে সেই জোয়ার ভাটা যে কোথায় ভেসে গেছে এবং সেই দিকেই কিন্তু প্রশাসনের তরফ থেকে খোঁজাখুঁজি করছে। তবে এই গত যে কাল সন্ধেবেলা এই ঘটনা ঘটার পরে কিন্তু এখন পর্যন্ত যে দেহ খোঁজার কাজ চলছে প্রশাসনের তরফ থেকে, তবে এই দেহ কোথায় ভেসে ওঠে এখন সেদিকেই নজর রাখছে প্রশাসন।
বেশ, ধন্যবাদ উজ্জ্বল।